আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে প্রত্যেকটা নিউজ পোর্টালে আমাদের পরিবার নামে একটা অপশন থাকে। সেখানে আমরা একটা নতুন একটা ফিচার অ্যাড করেছি, যেটা আপনাদের যে কোনো ওয়েবসাইটে, নিউজ পোর্টাল ওয়েবসাইটে আপনারা অ্যাড করতে পারবেন। অবশ্যই এটা WordPress website হতে হবে। চলুন আমরা বিষয়টা আগে বিস্তারিত আলোচনা করি। এখানে এটা একটা website, আজকের জনবাণী। এখানে আমরা যদি যাই, এখানে সুন্দর অনেকগুলো অপশন আছে, এখানে পেপারও আছে। এখান থেকে যদি আমরা যদি একটু নিচে আসি, আসার পর দেখবো যে আমাদের পরিবার নামে একটা অপশন আছে। এইখানে আমরা হচ্ছে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর যদি আমরা দেখি যে এখানে আমাদের যে অপশনটা আছে, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনার সম্পাদকীয়, প্রতিনিধি, অফিস স্টাফ। আপনি চাইলে এখানে অনেক কিছু আরও অ্যাড করতে পারবেন, যুক্ত করতে পারবেন। আপাতত এখানে তিনটেই আমরা রেখেছি, চাইলে এটি আপনারা আরও একাধিক অ্যাড করতে পারবেন। তো চলুন এটা কীভাবে কাজ করে এবং এটা কী ধরনের সুবিধা সে বিষয়টা আমরা আলোচনা করে থাকি, মানে করবো আর কি। চলেন, তো প্রথমত আমরা দেখলাম সম্পাদকীয়। সম্পাদকীয় আমরা যদি যাই, আপনার অফিসের যতগুলো আপনার যেগুলো সম্পাদকীয় উপদেষ্টা থাকবে, আপনি চাইলে সেগুলো নাম এখানে গ্রাহকদের দেখানোর জন্য এখানে ক্লিক করলে এটা আপনার সম্পূর্ণভাবে শো করবে আর কি। বিস্তারিত এই স্টেপ বাই স্টেপ বাই আপনার নিচে এবং উপরে চলে আসবে। এটা চারটি করে দেওয়া আছে, চলে আসবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে প্রতিনিধি। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনার ওয়েবসাইটে কতজন প্রতিনিধি আছে এবং কোন এলাকার প্রতিনিধি আছে, এটা সে আপনার যে কেউ চেক করতে পারবে। ধরেন যে এটা প্রতিনিধি, ধরেন আমি যদি এখানে দিলাম রাজশাহী, রাজশাহী থেকে দিলাম আপনার হচ্ছে যে এখানে ধরেন যে বগুড়া বা হচ্ছে যে নওগাঁ, যেরকম একটা দিলাম। দিয়ে যদি সার্চ দিই, এই জেলার যদি প্রতিনিধি থাকে তাহলে এটা আপনার চলে আসবে। তো এই জেলার কোনো প্রতিনিধি অ্যাড নাই, তো এই জন্য আসতেছে না আর কি। তো এখানে যদি আমরা একটা যে অপশন দেখি হচ্ছে অফিস স্টাফ, অফিস স্টাফ যদি আমরা যদি দেখি, আচ্ছা সরি, এটা আমরা একটু আবার একটু ইয়েতে যাই, রিলোড দিয়ে নিই। আচ্ছা, আমরা প্রতিনিধি দেখলাম, তারপর হচ্ছে অফিস স্টাফ। এই অপশনে যেটা থাকবে সেটা হচ্ছে যে আপনার অফিসের যতগুলো কার্যক্রম করে, মানে প্রতিষ্ঠানের যেগুলো অফিস পরিচালনা করে, যেমন ওয়েবসাইটে আপনার news publish, news editing, video editing, যেগুলো অপশনগুলো থাকে, যেগুলো আপনার অফিস স্টাফের যেগুলো কার্যক্রম করে থাকে, তাদেরকে আপনি এখানে সুন্দর করে অ্যাড করতে পারবেন। যেমন এখানে বিজ্ঞাপন অপশনগুলো যদি থাকে, কখনো যারা বিজ্ঞাপনের জন্য কাজ করে তাদের এখানে আপনাদের অপশনগুলো আপনি দিতে পারেন। তো এটা আমরা দেখলাম যে এটা ফ্রন্টে। তো এটা কীভাবে কাজ করে, আমরা একটা ওয়েবসাইটে লগ ইন করে নিয়েছি। দেখেন এখানে আপনার ওয়েবসাইটে একটা অপশন থাকবে মেম্বার, মানে মেম্বার্স, মানে মেম্বার্সে গেলে এখানে এটা মেম্বার্সে গেলে এখানে যতগুলো মেম্বার্স আছে সবগুলো দেখতে পারবেন। তারপরে হচ্ছে অ্যাড এ মেম্বার। তো এখানে আমরা একটা অ্যাড এ মেম্বার অ্যাড করে দেখবো আর কি। তো ধরেন যে এটি আপনার হচ্ছে যে, যে মেম্বারের নামটা এখানে দিবেন, মেম্বারের ফোন নাম্বারটা দিবেন। এই মেম্বারটা হচ্ছে কোন উপজেলা বা কোন বিভাগে, ধরেন এটা বগুড়া রাজশাহী বিভাগ এবং আমি দিলাম হচ্ছে বগুড়া জেলা। তো এখানে দিলাম মেম্বারের পদবি, ধরেন যে এখানে একটা দিলাম হচ্ছে যে ধরেন যে আইসিটি, ধরেন যেটা যে কোনো একটা দিলাম, যে একটা যে IT, IT দিলাম, মানে IT ডিপার্টমেন্টে যেগুলো কাজগুলো করে থাকে। তার ফেসবুক আইডি, প্রোফাইল লিঙ্ক এখানে আমি দিয়ে দিলাম, যে এভরিথিং সব কিছু এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে, যেগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটা হচ্ছে ফোন নাম্বারটা আমি এখানে দিলাম, আমার ফোন নাম্বারটা দিলাম, দিয়ে কি দিলাম যে আমার নাম ইচ্ছে দিলাম, বাংলা দিয়ে দিলাম আর কি মেবি। তো এটার মা হচ্ছে যে মেম্বার ক্যাটাগরি, এটা কোন ক্যাটাগরিতে হবে, যেমন এটা কোন ক্যাটাগরিতে মেম্বারটা আসবে, যেমন এখানে আমি বলতেছি এটা কোন ক্যাটাগরিতে যাবে, এটি চাইলে আপনি একাধিক ক্যাটাগরি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এখানে আমি দিলাম যেটা হচ্ছে যে অফিস স্টাফ, বা হচ্ছে যে আপনার দিলাম যে অফিস স্টাফই দিলাম বা প্রতিনিধি দিলাম, ঠিক আছে, যে প্রতিনিধি দিলাম, এটা প্রতিনিধি হিসেবে থাকবে। এটা কোন জেলা, বগুড়া জেলা থেকে এখানে শো করবে। তো আমার একটা ছবি এখানে আমি হচ্ছে যে প্রোভাইড করে দিচ্ছি, যেমন নিচে যদি আসি এখানে মেবি আমার একটা ছবি আছে আর কি, আচ্ছা যাই হোক আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে, আমি এটাই দিয়ে দিলাম, এটাই দিয়ে দিলাম। আপনার হচ্ছে যে এটা নিতে নিতে একটু দেরি হচ্ছে মেবি আর কি। আচ্ছা এটা নিয়ে নিল আর কি, ঠিক আছে। দেখেন কোনো কিছু না, এটা নিয়ে নিল, তারপর এটা আমরা এখানে পাবলিশ বা সেভ করে দিলাম। এরপর আমরা আবার এখানে আসবো, আবার এটা আমরা রিলোড দিয়ে নেব। রিলোড দেওয়ার পর আমরা এখান থেকে আবার প্রতিনিধিতে যাব, প্রতিনিধিটা কোন প্রতিনিধি এখানে অটোমেটিকলি চলে আসছে, মেহেদি IT মানে সব চলে আসছে। তারপরে এখানে আমরা বিভাগীয় যদি সিলেক্ট করি, ধরেন রাজশাহী বিভাগ, তারপরে এখান থেকে দিলাম হচ্ছে যে বগুড়া, যদি সার্চ দিই দেখেন অটোমেটিকলি চলে আসবে এবং এটা আমরা ওপেন করতে পারবো। এখানে ক্লিক করলে আমরা দেখেন এদের নাম, পদবি, ফোন নাম্বার, তার ফেসবুক প্রোফাইলে এভরিথিং সব কিছু এখানে শো করবে এবং অ্যাটলিস্ট এখানে ক্লিক দিলে আবার ব্যাগে চলে যাবে। তো এই ধরনের অপশন যদি আপনার পত্রিকায় যদি অ্যাড করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা সুন্দর করে আপনার যে কোনো নিউজ পোর্টালে আমরা সুন্দর করে অ্যাড করে দেবো। এখানে আমরা একটা হিডিং চার্জ দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এটা লাইফ টাইমের জন্য, এটা বাৎসরিক বা কোনো কিছু ফি না, এটা একদম লাইফ টাইমের জন্য। আপনি যতদিন পত্রিকা চালাবেন ততদিন আপনার এটা অটোমেটিকলি কাজ করবে। তো আমরা খুব একটা সীমিত প্রাইসের জন্য এটা অফার দিয়েছি, মাত্র এক হাজার টাকায় এই অপশনটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন ফিচার এবং নতুন কিছু জানা থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যোগাযোগ এবং অ্যাক্টিভ থাকবেন।